আপনাকে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে বড় সত্য কি, কেউ হয়তো বলবেন মায়ের মমতা, বাবার ভালোবাসা অথবা নিজের সন্তানের প্রতি অকৃত্রিম স্নেহ। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে আপনাকে একদিন যেতে হবে আরও চরম, আরও অবধারিত সত্যের দিকে, আর সেই চিরন্তন সত্যের নাম মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে এরশাদ করেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। এই নশ্বর জীবনের একমাত্র অবশ্যম্ভাবী পরিণতি হল মৃত্যু। এই সত্য জেনেও মানুষ ভুলে যায়, অথচ আমাদের উচিত মৃত্যুকে স্মরণ করা, তার জন্য প্রস্তুতি নেওয়া। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে বলেছেন, তোমরা মৃত্যু বেশি বেশি স্মরণ করো, কারণ এটি দুনিয়ার স্বাদগন্ধকে বিলুপ্ত করে দেয়। তিরমিজি তেইশশো সত্তর। পৃথিবীর জীবনের প্রতিটি মুহূর্ত আসলে পরকালের পরীক্ষার অংশ। তাহলে প্রশ্ন হলো, আমি কি প্রস্তুত সেই দিনের জন্য যেদিন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন কেবল ভোগ বিলাসের জন্য নয়। আমরা হয়তো ধনী হব, বড় পদে কাজ করব, প্রভাবশালী হব, কিন্তু মৃত্যুর সময় সব ফেলে যেতে হবে। কবর সবার জন্য সমান। এখানে পদমর্যাদা, জাতি বা সম্পদ কোনোটাই কাজে আসবে না। পরকালের প্রস্তুতি শুধু নামাজ রোজা নয়, মানুষের প্রতি দয়া, সততা, ন্যায়পরায়ণতা, অধিকার রক্ষা সবই এর অংশ। ভাবুন তো, আমরা এই দুনিয়ায় কোনো কিছু পাওয়ার জন্য কত প্ল্যান করি। ধরুন আপনি ঠিক করলেন বছর শেষে আমি সুইজারল্যান্ডে সোলো ট্যুরে যাব। এখন সেই ট্যুরে যেতে হলে কি করতে হবে? নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে, ভিসার জন্য আবেদন করতে হবে, প্রয়োজনীয় সব কাগজপত্র ঠিকঠাক প্রস্তুত রাখতে হবে। এসব ধাপ পার হওয়ার পরই আপনি পৌঁছাতে পারবেন আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে। সেই ভ্রমণ তখন আপনার কাছে হবে এক প্রকার দুনিয়ার স্বর্গ। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, আমাদের এই দুনিয়ার জীবনটাই আসলে আরেকটি মহাযাত্রার প্রস্তুতি? হ্যাঁ, এই জীবন শেষ হলে আমরা সবাই যাত্রা করব আমাদের আসল ডেস্টিনেশনের দিকে, যার নাম আখেরাত। আর সেই আখিরাতের দুটি গন্তব্য, জান্নাত অথবা জাহান্নাম। তাহলে প্রশ্ন হলো, আমরা কি সেই চিরন্তন যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছি, যেমন প্রস্তুতি নেই দুনিয়ার একটি সাধারণ ভ্রমণের জন্য? একটি দুনিয়ার ট্যুরের জন্য আমরা দিনের পর দিন কষ্ট করি, অর্থ উপার্জন করি, পরিকল্পনা করি, কিন্তু জান্নাত নামক গন্তব্যের জন্য আমাদের কতটা চেষ্টা আছে? মৃত্যুর পরের জীবনই আসল জীবন। সেখানে নেই কোনো ভিসা অফিস, নেই কোনো ডলার জমা দেওয়ার প্রয়োজন, নেই কোনো কাগজপত্রের ঝামেলা।
সেখানে প্রয়োজন হবে শুধু আমাদের দুনিয়ার আমল, আমাদের কর্ম। তাহলে আসুন আজ থেকেই নিজের ভেতর প্রশ্ন করি, আমার আখিরাতের টিকিট আসলে কোন গন্তব্যের জন্য তৈরি হচ্ছে? জান্নাতের জন্য নাকি জাহান্নামের জন্য? আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে গাফিল না করে। যারা এ কারণে গাফিল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিকুন আয়াত নয়। আল্লাহ আমাদের সবাইকে সৎ কাজ করার তৌফিক দান করুন এবং আখিরাতে মুক্তি দিন। আমিন।